হয় তাকে কালনেমি প্রকারান্তে খেয়ে ফেলেছে।
খেয়ে ফেলেছে।
তাই আনন্দেতে মগ্ন হয়ে আজ আনন্দেতে মগ্ন হয়ে না করে কালনেমি।
আনন্দেতে মগ্ন হয়ে।
বরাত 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 সারা বরাত
আচ্ছা ভাড়া বরাত গোসাই ও আজকে সোমবারে কোনো গ্যারাম হয় না দিও।
না
বলেছে আজকে কি হলো রে, এবার তো আমি লঙ্কা গিয়ে ফেলে দিব।
হ্যাঁ, কি হলো আজকে? বরাত বরাত তারা বরাত।
এবার মন্দোদরী ডাকবে আমার মহারাজ বলিয়া, আইব মাঝখানে নাচিব আমি উচালা দিয়া।
আহা, কমর ধরা দিয়া
এইভাবে তো আনন্দ করিতে করিতে এবার কালনেমি মনে মনে ভাবছে বাকি আনন্দ আমি লঙ্কাতে গিয়ে ক্ষণকাল পরে কালনেমি দেখিবারে ভাই, এবার হনুমানকে আসিতেছে, তাই তো দেখা যায়।
করবো।
এবার হনুমানকে দেখে প্রথমে হয়েছে, তারপরে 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 যে
কিলাকিলি মুড়ামুড়ি চেহারা দিছে, ও একবারে চেহারা ফাটাই লইছে।
এবার তো কেউ কাউকে হটাতে পারছে না, দুজন তো শক্তিশালী, হনুমানও শক্তিশালী, কালনেমিও শক্তিশালী।
শক্তিশালী।
তাই এবার হনুমান উপায়ন্ত না দেখে তার পিতা পবনকে ডাক দিয়েছে।
হ্যাঁ,
পবন সঙ্গে সম্মিলিত হয়ে বলের মতো গোলাকৃতি করে এবার যখন কালনেমিকে যখন গোলাকৃতি করে মেরেছে একখানা ঢিলা, একবারে গিয়ে পড়েছে লঙ্কার সব হাতে।
হুম হুম, ঢিলা। হুম,
বলেছে এই মন্দোদরী,
দেখা লাগো তোমার নতুন স্বামী আইছে।
কি নতুন স্বামী আইছে,
এই দিন রাজা হইতে কইছি, রাজা হইতে
ও তাই রাজা হইলে।
হ্যাঁ, বুঝে
তাই বলেছে দেখ এই এটা না না, আমার ভাগিনা হনুমানকে হত্যা করে তার সাক্ষী স্বরূপ দেখো পাঠিয়েছে।
এই। হ্যাঁ,
আর তো সাক্ষী লেস করি
বলছে হনুমানকে পাঠিয়েছে, এত বড় লেজ দেখো
লেন তুই কাটতেছি কুচি কুচি করিয়া
কাটিয়ে দিছে। এই বড় ধাক্কা দিয়ে দেখে দেখ না, ধাক্কা দিয়ে দেখি বারে পায়।
দিছি একটা দিয়া
এই একমাত্র ভরসা ছিল কালনেমি, তাকেও নিধন করেছে দেখা এবার বলেছে মন্দোদরী, এবার তোমার উপায় নেই সুন্দরী।
যায়। হ্যাঁ,
না।
সুন্দরী।
বলেছে এখনো তোমার একটু উপায় আছে, একমাত্র বিপদে পড়লে ঘরের নারী একমাত্র পরামর্শ দেয়,
কি? হুম,
হুম
এই জন্য মা নারীকে বলা হয় সহধর্মিণী, সহসঙ্গী।
তাই আজকে মন্দোদরী বলেছে, তুমি তো রাজা, তুমি গিয়ে সূর্যদেবকে বলো সে গিয়ে যে উদয়গিরি সিন্ধুতে উদিত হয়, সূর্যের তেজেই তো লক্ষণে প্রাণ চলে যাবে।
হয়। হ্যাঁ।
সূর্যদেবকে যখন ডাক দিয়েছে, বলেছে, হ্যাঁ মহারাজ, এখন তো মাত্র রাত্র দ্বিপ্রহর, এখন আমি কিভাবে যাই?
এই। হুম।
বলছে, আয় বেটা, রাজার আদেশ যেতে হবে দ্বিপ্রহর ত্রিপ্রহর।
এই। বুঝি না।
এ কথা শুনে সূর্যদেব গিয়ে যখন উদয়গিরি সিন্ধুতে দাঁড়িয়েছে, হনুমান মনে মনে ভাবছে, এখন মাত্র এলাম, এখনই প্রভাত হচ্ছে কেন?
হুম।
এটাও কোনো